আসলে বিজয় উল্লাস একটা স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে বলতে ভুল হবে, বিজয় হয়েছে, দূর হয়েছে।
ওরা বিজয় উল্লাস করছে।
এই রাজবাড়ী থেকে বলে দিতে চাই, এই রাজবাড়ির মাটি আমাদের বিএনপির ঘাঁটি। রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মঞ্জুর আলম দুলাল স্যার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী, আমাদের বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা দিবস হবে 5ই আগস্ট, অর্থাৎ 37শে জুলাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের উজ্জ্বল নক্ষত্র তারেক রহমান। এই 17টি বছর যে নির্যাতন নিপীড়ন সহ্য করে জাতীয়তাবাদী দলের পতাকার নিচে একত্রিত হয়ে এখনো আমরা ঐক্যবদ্ধ রয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পেলাম এই স্বৈরাচার সরকারের যেভাবে পতন হয়েছে, বিশ্বের ইতিহাসে এইরকম পতন কারো হয় নাই।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। রাস্তা ব্লক করে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের চলাচলের রাস্তা ব্লক না করে সালমা হোটেলের সামনে এসে দাঁড়ান। এইবার দেখতে পাচ্ছি আমরা যাচ্ছি ইউনিয়নে মোজাহার সহ।
মাস কোথায় গেল তোমাদের 16 মাস? তোমাদের পতন কিভাবে হয়েছে জনতা দেখেছে, এবং আমার দেশবাসীর যত ছাত্র ছাত্রী ভাইদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। তারা দেশের জন্য যা করেছে, আমার এই ছাত্র ছাত্রী ভাই বোনেদের সর্বোচ্চ জায়গা দিতে হবে। আমি একটি কথা বলে শেষ করব। অনেক সিনিয়র বক্তা ভাইরা আছে, কথা বলবে, কথা বলার অনেক সময় আছে। শুধু একটাই কথা, আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে।
আজকে ঐক্যবদ্ধ হয়ে আজকে জীবন দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। বন্ধুরা, এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। আসো বাংলাদেশের নিয়ে এই মুহূর্তে অনেক ষড়যন্ত্র চলছে। বন্ধুরা, বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্বে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাংলাদেশের মানুষের পাশে, বাংলাদেশের পাশে আজকে বাংলাদেশকে দাঁড়াতে হবে। বন্ধুরা, আজকে সাথী বন্ধুরা, আজকে যারা রক্ত দিয়ে আমাদেরকে দেশ স্বাধীন দেশ দিয়ে গিয়েছে, আজকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে যে সমস্ত ছাত্র বন্ধুরা রাজবাড়ী সহ সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করেছে, আমরা রাজবাড়ী যারা ছাত্র বন্ধুরা আন্দোলন করেছে তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পালিয়ে গিয়েছে কিনা? পালিয়েছে না পালিয়েছে? কে পালিয়েছে? পালিয়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষের টাকা পয়সা লুটপাট করে বাংলাদেশ থেকে পালিয়েছে। পালাইছে রে, পালাইছে।
বন্ধুরা আমার, আমরা জালিম সরকারের হাত থেকে রেহাই পেয়েছি। এর জন্য মহান রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম শুকরিয়া আদায় করে সকলে একযোগে আমার সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ।
আমি আমার বক্তব্য শেষ করছি।
নির্মম নির্যাতনের শিকার হয়ে আজকে আবার তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন। আমাদের মাঝে ফিরে এসেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা সুলতানপুর ইউনিয়ন বিএনপি সভাপতি ওবায়দুর রহমান আমাদের মাঝে ফিরে এসেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের খানখানাপুর ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি মোতালেব হোসেন আমাদের মাঝে ফিরে এসেছে। জনতার পক্ষ থেকে, রাজবাড়ীবাসীর পক্ষ থেকে আসুন আমরা করতালির মধ্য দিয়ে আমাদের বন্ধুদেরকে স্বাগত জানাই।
ছাত্র দলের বন্ধুরা যারা আসেন, ছাত্র যুবদেরকে হয়ে আহ্বান করতেছে আসার জন্য।
আসলে বিজয় উল্লাস একটা স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে বলতে ভুল হবে, বিজয় হয়েছে, দূর হয়েছে, পালিয়ে গেছে, ভয় পেয়েছে। তাই স্বৈরাচারের পতনে আমরা যে বিজয় উল্লাস করছি, কিন্তু আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা অতি উচ্ছ্বাসিত না হয়ে যাই, তাদের কথা স্মরণ করে আমরা আপাতত সবাই একটু শৃঙ্খলা বজায় রেখে চলি। একদম উচ্ছ্বাসিত হবেন না কেউ, সবার প্রতি আহ্বান আমাদের আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব, উনি আগামীকাল সম্ভবত রাজবাড়ী আসবেন। উনি আপনাদের কিভাবে পরিচালিত করবেন কালকে উনি দিক নির্দেশনা দেবেন। আমরা ওই মোতাবেকই চলবো। আমরা সহিংসতা চাই না, আমরা আওয়ামী লীগ হতে চাই না, আমরা স্বৈরাশাসক চাই না, আমরা চাই সকলে মিলে সুষ্ঠুভাবে দেশটা পরিচালনা করতে। আমাদের ছাত্র ভাইয়েরা, যুবদলের ভাইয়েরা যারা আছেন, সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা দেখিয়ে দেবেন যে দেশ কিভাবে গড়তে হয়। ওই ছাত্রলীগ, ওই সন্ত্রাসী যুবলীগের মতো যেন আমাদেরকে, আমাদের সাধারণ জনগণকে যেন হেনস্থা হতে না লাগে। সবাই যেন কথা বলার স্বাধীনতা পায়, ভোটের অধিকার পায়, ভাতের অধিকার পায়। আমরা নতুন সূর্যোদয়ে আগামীর বাংলাদেশ রচনা করব ইনশাআল্লাহ। সকলে সহযোগিতা করবেন। আপনারা যদি বিশৃঙ্খলা করেন তাহলে ছাত্রলীগ আর ছাত্র দলের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমরা এই কুত্তালীগ হতে চাই না, মানুষ হিসাবে দেখিয়ে দিতে চাই, সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে চাই। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অন্তত রাজবাড়ী যারা আছে, রাজবাড়িটা বিগত ১৭ বছর কোনো উন্নয়ন চোখে পড়ে নাই, সেই উন্নয়ন যেন আমরা আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের নেতৃত্বে সেই উন্নয়ন আমরা করে যেতে পারি। সবাইকে ধন্যবাদ।
আমরা রাজপথে আন্দোলন করে তারেক রহমানকে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।